বর্ষণে বিপর্যস্ত নেপাল, ভূমিধস, বন্যা, যান চলাচল কড়াকড়ি, পর্যটকদের জন্য বিশেষ সতর্কতা। টানা প্রবল বর্ষণ ও প্রাকৃতিক দুর্যোগের কারণে নেপালের পাহাড়ি ও উপত্যকা অঞ্চল জুড়ে ব্যাপক বিপর্যয় দেখা দিয়েছে। ভূমিধস, আকস্মিক বন্যা এবং তুষারপাতের জেরে একাধিক গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে দেশের অভ্যন্তরীণ যান চলাচল ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। নেপালের আবহাওয়া ও জলবায়ু বিভাগ জানিয়েছে, এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি সহজে কাটছে না। অন্তত ছয়ই অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এই পরিস্থিতিতে সরকার ও প্রশাসন দেশ জুড়ে সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কাঠমান্ডু উপত্যকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে রাজধানীতে জরুরি পরিষেবা ছাড়া অন্যান্য যানবাহনের চলাচল সাময়িকভাবে সীমিত করা হয়েছে। অভ্যন্তরীণ বিমান পরিষেবা প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য স্থগিত রাখা হচ্ছে। তবে আন্তর্জাতিক ফ্লাইট পরিষেবা আপাতত স্বাভাবিক রয়েছে। পর্যটকদের জন্য বিশেষ নির্দেশিকা। নেপালে এই মুহূর্তে প্রায় কুড়ি হাজার পর্যটক অবস্থান করছেন। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে নেপাল ট্যুরিজম বোর্ড বিশেষ নির্দেশিকা জারি করেছে। নিয়মিত আপডেট, পর্যটকদের সরকারি আবহাওয়া আপডেটগুলি নিয়মিত অনুসরণ করতে হবে। নিরাপদ ভ্রমণ, কেবল নিবন্ধিত ট্রাভেল কোম্পানি ও অনুমোদিত গাইডের সঙ্গে ভ্রমণের পরামর্শ দেওয়া হয়েছে। যাচাই, যাত্রার আগে রাস্তা ও গন্তব্যের অবস্থা ভালোভাবে যাচাই করে নিতে হবে। অন্যদিকে ট্যুর অপারেটর ও ডিএমসি সংস্থাগুলিকে ভ্রমণকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, চালক ও গাইডদের নিরাপত্তা নিশ্চিত করা এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সম্প্রদায়ের প্রতি সাহায্যের আহ্বান, প্রশাসন স্থানীয় সম্প্রদায়কেও সতর্ক থেকে সুযোগ মোকাবেলায় সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। কোনো পর্যটক বিপদে পড়লে তাদের খাদ্য, আশ্রয় বা প্রাথমিক সহায়তা প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে। নেপাল ট্যুরিজম বোর্ড এক বিবৃতিতে স্পষ্টভাবে জানিয়েছেন, খারাপ আবহাওয়ার এই পরিস্থিতি পর্যটকদের নিরাপত্তা ও সুস্থতা সর্বোচ্চ অগ্রাধিকার। প্রশাসন, উদ্ধার সংস্থা ও সাধারণ মানুষ সম্মিলিতভাবে এই দুর্যোগ মোকাবেলায় কাজ করে যাচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নেপালে ভ্রমণকারীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে।